I don't wanna waste what's left.
নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমরা কিন্তু ইন্ডিয়ান ফুটবলের বিভিন্ন আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে, বিশেষ করে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং ভারতীয় ফুটবল ফেডারেশনের যে সিদ্ধান্ত সেই সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে এসেছে আজকের এই ভিডিওটি। সুতরাং এই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আজকে আমরা আসবো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা এআইএফএফ এর খবর নিয়ে। এআইএফএফ এর সভাপতি কল্যাণ চৌবে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে আগামী আঠেরোই নভেম্বর তারা কিন্তু I S L এর যে ক্লাবগুলো রয়েছে তাদের প্রতিনিধির সঙ্গে একটা আলোচনা সভায় বসছেন এবং সেখানেই সম্ভবত এবছরের I S L কবে থেকে শুরু হবে তার একটা খসড়া চুক্তি বা খসড়া তারা বের করবেন এবং যা শোনা যাচ্ছে যে আগামী জানুয়ারির মাসের শুরু থেকেই হয়তো I S L শুরু করার একটা চিন্তাভাবনা চলছে ফেডারেশনের। এবং এক্ষেত্রে যা শোনা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের একটা রায়ের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে এবং ইতিমধ্যে এফএসডিএল এর সঙ্গে কিন্তু এআইএফএফ তারা কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে এবং সম্ভবত যদি অন্য কোনো সংস্থা যেহেতু I S L করার জন্য বিড জমা দেয়নি, সেক্ষেত্রে কিন্তু এফএসডিএলই একমাত্র ভরসা, আইএফের এফআইএফের এআইএফএফ এর এটাই একমাত্র ভরসা। তো আমরা জানতে পারছি যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন ইতিমধ্যে কিন্তু এফএসডিএল এর সঙ্গে কথাবার্তা একমাত্র সেরে রেখেছেন এবং তাদেরকে আশ্বস্ত করা হচ্ছে যে যাতে তাদের স্বার্থ ক্ষুণ্ণ থাকে সে ব্যাপারে তারা চিন্তাভাবনা করছেন এবং যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টে এই ব্যাপারটা বিচারাধীন, তার জন্য তারা কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। তো সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত হয়ে গেলেই তারা কিন্তু তাদের সঙ্গে বসে তাদের বেশ কিছু দাবি মেনে নিতে চলেছেন। অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তারা কিন্তু চাইছে যে এফএসডিএলকে দিয়েই আবার পুনরায় I S L শুরু করতে এবং ইতিমধ্যে কিন্তু তারা এফএসডিএল এর বেশ কিছু শর্ত মানতে চলেছে বলে আমরা জানতে পারছি। সম্ভবত জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই I S L শুরু হতে চলেছে বলে আমরা জানতে পারছি। বিশ্বস্ত সূত্রে এআইএফএফ এর বর্তমান সভাপতি কল্যাণ চৌবে তিনি কিন্তু স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা কিন্তু যে কোনো ভাবে হোক তারা I S L চালু করতে বদ্ধপরিকর এবং শুধু আইএসএলই না, তারা বলেছেন তারা কিন্তু আই লিগও চালু করতে চান। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মোহনবাগান তারা কিন্তু ইতিমধ্যে তাদের অনুশীলন বন্ধ রেখেছেন, তারা কিন্তু এখনও অনুশীলনে নামেননি। পক্ষান্তরে যেহেতু ইস্টবেঙ্গলের সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ রয়েছে, তারা সেমিফাইনালের মুখোমুখি হচ্ছে পাঞ্জাব এফসির। ফলে তাদের কিন্তু অনুশীলন চলছে এবং জোর কদমে চলছে। ফলে ইস্টবেঙ্গলের ফুটবলারদের প্র্যাকটিস সেশনে কিন্তু যথেষ্ট ভিড়ও দেখা যাচ্ছে এবং ইস্টবেঙ্গলের সমস্ত বিদেশি ফুটবলাররা ইতিমধ্যে চনমনে হয়ে পড়েছেন। এবং একটা ভালো দিক ইস্টবেঙ্গলের ক্ষেত্রে, পজিটিভ দিক যেটা এটাই যে ইস্টবেঙ্গলের ফুটবলাররা এই সুপার কাপ খেলাকে কেন্দ্র করে তারা যে প্র্যাকটিস করছেন, তারা যে অনুশীলন করছেন, এর ফলে কিন্তু তাদের ফিটনেস লেভেলটা যথেষ্ট ভালো থাকছে। পক্ষান্তরে মোহনবাগান যেহেতু কোনোরকম প্র্যাকটিস করছে না, ইতিমধ্যে আমরা দেখেছি যে সুপার কাপে মোহনবাগানের ফুটবলারদের ফিটনেস কিন্তু অনেক সমস্যা ছিল। তারপর আবার এক মাসের মতো হয়ে যাচ্ছে যে তারা কিন্তু অনুশীলন করছেন না। হঠাৎ করে মোহনবাগানের সচিব এবং সভাপতি যথাক্রমে দেবাশিস দত্ত এবং সঞ্জয় বসু তারা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে মোহনবাগান যে মুহূর্তে অফিসিয়ালিভাবে এফএসডিএল বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন থেকে জানতে পারবে যে I S L হচ্ছে, সেই মুহূর্তে তারা তারা কিন্তু দল আবার প্র্যাকটিস শুরু করবে। অর্থাৎ এক মাসের নোটিশেই তারা কিন্তু দল মাঠে নামাবে। এক্ষেত্রে প্রশ্ন হলো যে এক মাসের আগে তারা যদি জানতে পারে যে I S L কবে থেকে শুরু হচ্ছে, তখন ওই সাত দিন লেগে যাবে কিন্তু ফুটবলারদের বিদেশ থেকে নিয়ে আসতে, তাদেরকে অ্যারেঞ্জ করতে। তারপর হাতে থাকবে বিশ থেকে পঁচিশ দিন, এর মধ্যে অনুসরণ করে ফুল মানে শারীরিকভাবে ফুটবলাররা কতটা ফিট থাকবেন সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। ফলে তারা যে প্রথম কিছু ম্যাচে তারা মুখ থুবড়ে পড়তে পারে, এরকমই কিন্তু আশঙ্কা করছেন ফুটবল অনুরাগীরা। তো যাই হোক, যেহেতু সঞ্জীব গোয়েঙ্কার উপরেই সবকিছু নির্ভর করছে, সঞ্জীব গোয়েঙ্কা না চাইলে কিন্তু মোহনবাগান এর কর্তারা চাইলেও কিন্তু তারা পারছেন না ফুটবলারদের মাঠে নামাতে। যেখানে বিভিন্ন দল তারা কিন্তু প্র্যাকটিস করছে, সেখানে কিন্তু মোহনবাগানের মতো একটা মানে বলতে গেলে ভারতবর্ষের অন্যতম সেরা দল তারা কিন্তু প্র্যাকটিস বন্ধ রেখেছে। শুধুমাত্র I S L হবে হলে তারা খেলবে, না হলে খেলবে না। এই যে চিন্তা ভাবনা, একটা মোহনবাগানের দলের মাঠে ফুটবল খেলা বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু সত্যি একটা চিন্তার বিষয় ফুটবল অনুরাগীদের মধ্যে। কারণ মোহনবাগান কিন্তু ফুটবলের জন্যই বিখ্যাত, সেই ফুটবলটা তাদের এখন বন্ধ রয়েছে। এদিকে আমরা জানতে পারছি যে মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং তিনি কিন্তু ডায়মন্ড হারবার এফসিতে সই করে দিয়েছেন। তিনি কিন্তু ডায়মন্ড হারবার এফসির হয়ে আই লিগে খেলতে চলেছেন, ফলে বেস্ট অফ লাক তার তার জন্য। এদিকে গতকাল একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে ভারতীয় ফুটবল দল ভুটান একাদশের বিরুদ্ধে এবং সেই ম্যাচে ভারতীয় দল কিন্তু ছয় এক গোলে ম্যাচ জিতেছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে কতটা দাপট ছিল ভারতীয় ফুটবলার দলের। এবং রয় উইলিয়ামসের যোগ দেওয়ার পর ভারতীয় ফুটবলদের যে কিছুটা উদ্বুদ্ধ হয়েছেন, তারা যে কিছুটা এখন ভারতীয় স্ট্রাইকাররা যে বল পাস পাচ্ছেন এবং রয় এবং এই রয়ান উইলিয়ামস যে একটা সত্যি ভালো ফুটবলার, তার কিন্তু ছাপ তিনি গতকাল এই ম্যাচে রেখে দিয়েছেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভারতীয় বংশোদ্ভূত ফুটবলাররা যদি পুনরায় ভারতবর্ষে আরও কয়েকজন যোগ দেয়, তাহলে ভারতীয় দলকে সত্যি সত্যি একটা ভালো পারফরমেন্স করতে পারে।